এক ফল বিক্রেতা কিছু সংখ্যক কলা ক্রয় করে। সে যে দামে ছটি কলা ক্রয় করে সেই দামে পাঁচটি কলা বিক্রয় করে, তাহলে তার লাভ বা ক্ষতির পরিমাণ কত হবে? তো এখানে আমাদেরকে ক্রয় মূল্য যদি আমরা সিপি বা কস্ট প্রাইস ধরি এবং বিক্রয় মূল্য এসপি বা সেটাকে যদি আমরা সেলিং প্রাইসকে এসপি ধরি, তাহলে এখানে আমাদেরকে বলেছে যে দামে ছটি কলা ক্রয় করেন, অর্থাৎ সিক্স ইন্টু ক্রয় করার মানে হচ্ছে সিপি is equal to এইটা সমান হবে ফাইভ ইন্টু এসপি, অর্থাৎ পাঁচটার ক্রয় মূল্য পাঁচটার বিক্রয় মূল্য এবং ছটার ক্রয় মূল্যের সাথে সমান। তাহলে এখানে আমাদেরকে এসপি বা সিপির যে রেশিওটা সেটা যদি বার করি, তাহলে এখানে আমাদের এই রেশিওটা হয়ে যাবে ছয় বাই পাঁচ। তাহলে এখানে আমাদের যেহেতু বিক্রয় মূল্যটা ক্রয় মূল্যের থেকে বেশি হয়েছে, তাহলে এখানে আমাদের লাভ হয়েছে লাভ হয়েছে পাঁচ থেকে ছয়, অর্থাৎ টোটাল আমাদের প্রফিট হয়েছে এখানে। সেই প্রফিট পার্সেন্টেজটা কত হবে? প্রফিট হয়েছে আমাদের টোটাল হচ্ছে এক ইউনিট, তাহলে এক ইউনিট প্রফিট হয়েছে কত ইউনিটের মধ্যে? পাঁচ ইউনিটের মধ্যে। সেইটা মাল্টিপ্লাইড বাই হান্ড্রেড করলে আমরা পেয়ে যাব টোয়েন্টি পার্সেন্ট লাভ, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।